Hello everyone, back to my YouTube channel. আমি আছি ফাহিম রাইটার। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার সাথে একটা কি ঘটনা ঘটে গেল দেখেন আপনারা সবাই। আসলে আমি মসজিদের ভিতরে আসছি ভিডিও করার জন্য। তো তারা বলতেছে যে, "এই ছেলে, তোমরা কি করতেছো?" বললাম, "আঙ্কেল, আমি একটা ভিডিও করতেছি।" বলতেছে, "না, ভিডিও করো না, ওতে পাপ হয়, আসো, একটু ইবাদত করো।" তো আমি কথা আর না বাড়াইয়া আমি ভিডিওটা অন করে তাদের সাথে শরিক হইলাম মিলাতে আইসা। কিসের মিলাদ পড়তেছে আসলে জানি না। তো আমার হেলমেট দেওয়া, হেলমেট মাউন্টের সাথে আমার এই ফোনটা কানেক্ট করা। যাই হোক, ভিডিও অন আছে, আমি ভিডিও করতেছি। তারা আসলে বুঝতেছে না যে আমি ভিডিও করি না কি করি। আমার ফেস তো দেখা যায় না যে আমি কে বা কার ছেলে, এগুলো তো তারা দেখতেছে না। আমি এদিক ওদিক ঘুরে ঘুরে লুক নিতেছি। বিশ্বাস করেন ভাই, আসলে আমার কাছে, আমার লগে যে সিচুয়েশনটা হবে আসলে আমি বুঝতে পারি নাই। আমি বলতেছি আমার উজু নাই, বলতেছে, "না, তোমার উজু লাগবে না, তুমি এই অবস্থায় আসো।" আমি ভাবলাম ঠিক আছে, যখন তারা এত কইরা বলতেছে তো আমি যাই, যাই দেখি যে কি মিলাদটা কিসের। তো ওই যে মুরব্বি, ও মুরব্বি আমাকে ডাকতেছে, পর আমি আসলাম। আসার পরে আমি আসলে তাদের সাথে আমি এই যে মিলাদটা শরিক হইলাম। মিলাদে শরিক হওয়ার পরে আমার ছোট ভাইটা বলতেছে, "আচ্ছা ফাহিম ভাই, চলো যাই, যাই দেখি যে তারা কি করে।" তো আইসা তাদের সাথে সুন্দর করে মিলাদ টিলাদ পইরা টইরা সবগুলো আর কি ক্লিয়ার করলাম, আমিন টামিন ধরলাম। আমিন ধরার পর ভাই তাদেরকে বলাই হ্যান্ডশেক করতেছি। এই ভাইটা আবার চাইয়ে দেখলো, আমি ভাবলাম আবার কিছু না কিছু বলতে পারে। তো ফাইনালি আমি এখন এখান থেকে বেরিয়ে যাব। আসলে ভাই আজকে আমার সাথে যে এই যে মজা ঘটনাটা ঘটলো, আসলে আমি অ্যাটলিস্ট আমি কিন্তু জানতাম না যে আমার সাথে এটা হবে। আমার ছোট ভাইটা বলতেছে যে, "ঘুরো ভাই, বাইকটা ঘুরো, এই জায়গার থেকে লও, এই জায়গাতে আর ভিডিও করা লাগবো না।" তো ফাইনালি আমি গাড়িটা নিয়ে এই জায়গাতে চলে যাব। ভাই মনের সুখে যাইতেছি একটা নিরিবিলি জায়গায়, যেখানে মনে করেন কোনো লোকজন থাকে না। তো আমি ভাবলাম যে ওই জায়গায় যাইয়া কয়েকটা ভিডিও লবো গাড়ির, কারণ নতুন গাড়ির কয়েকটা ভিডিও করা আমার কাছে গুরুত্বপূর্ণ। তো এই জায়গাতে আমি আসলে বামে যাব, বামে গিয়ে ওখানে বসার জায়গা আছে, আমি ওখানে যাব। এই ঢুকতে না ঢুকতে ভাই এখানে এত পরিমাণ মানুষের ভিড়, ঠিক আছে। দেখেন যে এরা বলতেছে, এরা আবার আমারে বলতেছে, ওই ব্লগ করতেছে। এই যে দেখেন ডানে বামে চারোদিকে শুধু নারীর মেলা, নারীর মেলা। এখানে কিসের মেলা? নারীর মেলা। এরা আবার লুক দিতেছে আমার দিকে, দেখতেছে আমি কি করি। ভাই ডানে বামে চারোদিকে শুধু নারী। আমি আসলাম নিরিবিলি জায়গায় একটা ভিডিও করব, তা না, মানে এই জায়গায় এত পরিমাণ আহার আহার নারী ভাই, আহার আহার নারী, ঠিক আছে। আমি একটু এই জায়গায় লেখাটা কি দেখেন, শান্তি নিকেতন, ঠিক আছে। এই জায়গায় আমি আসলাম একটু শান্তি করার জন্য। দেখেন যে ডানে বামে শুধু কি অবস্থা, মানে আজকে আমার কপালটা এত পরিমাণ যে খারাপ। ওরা বলতেছে ভাই ভিডিও করতেছে, ওদিকে চাইয়েন না, ঠিক আছে। আমি ভাই একটা সুন্দর ওয়েদার, সুন্দরভাবে আমি একটা ভিডিও ফুটেজ লব, তা না ভাই এত পরিমাণ লোকজন, ঠিক আছে। তো ফাইনালি আমি এখান থেকেও ব্যাক করে চলে যাব।
তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই আজকে যে আমার সাথে যে সিচুয়েশনটা ঘটে গেল, এটা কার কার সাথে এরকম ঘটছে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা কীরকম হলো অবশ্য সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।